জেরুজালেম যে বয়তুল মকদিস আপনার এহুদি অখলর দখল, ইকান মুসলমান অখলর কিবলা আসলো। এই বয়তুল মকদিসের ইমাম আসলা হজরতে ইমরান হইয়া এক বুজুর্গ, তান পরিবার এর নাম আসলো হজরতে হান্না। এই নেখারে বয়স্ক হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন। আল্লাহ তাআলা আওলাদ জমিনও দিছেন না, মাঠটা খেয়াল করেন জানি। আওলাদ না দিলে একটা পরিশানি আসেনি না না যে আওলাদ পাইছে না তারে দিকার করেন জানি। আল্লাহ দিলাইছে তোমারে কয়জন বুঝবার না আওলাদ কি চিজ, যে পাইছে না দুনিয়া তারে দিকার করেন জানি আওলাদ না পাওয়ার বেদনা কি পরিমাণ। ও তাইন এক বর্ণনা মতে কইতরা এক বেটি মানুষে বাচ্চা করে বলে দুধ খাবাইতরা দেখছই। আরো এক বর্ণনা মতে আছে কইতরা ফাঁকিয়ে গে তার সানা লইয়া বাচ্চান লইয়া খেয়ে দৌড় খালা। ওই সময় বলে হজরতে হান্না উঠিয়া কইলা, আরে বাল্লা, দুনিয়ার জমিন মানুষরে আওলাদ দিলায় দিলায়, জঙ্গলের পশু পক্ষীরে পর্যন্ত আওলাদ দিলায়, আমি বয়তুল মকদিসের ইমামর বউ হান্না কইয়ার আমার এগো আওলাদ জমিনও দিতে পারলা না কইয়া বলে দুঃখ প্রকাশ করছইন, নিঃশ্বাস ছাড়িছইন। আল্লাহ বলে এই সময় আর বরদাস্ত করা সম্ভব হইছে না, এখানে বয়স্ক অবস্থাত আল্লাহ চাইলে পারেন নানি, আপনার এই সময় আওলাদ পাইবার সময় নাই, ওলা সময় বলে আল্লাহ তাআলা তানে হামেলা বানাইলেইছইন, অন্তঃসত্ত্বা ওই গেছইন। ও যখন তাইন আপনার হামেলা হই গেলা, অন্তঃসত্ত্বা হই গেলা, ও সময় বলে উঠিয়া খোলা ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা, আয় আল্লাহ আমার পেটের সন্তান লড়াচড়া বুঝ ভাইয়ার, আমি আমি নিয়ত করলাম, আমি মান্নত মানিলাম, আমার এই আওলাদ দিয়ে আমার কোনো কাম করাইতাম নাই, আমি এই আওলাদ রে বয়তুল মকদিসর লাগি আজাদ করে দিলাইমু, অর্থাৎ বয়তুল মকদিসের খেদমত করাইমু, মসজিদের খেদমত করাইমু। হোক সুবহানাল্লাহ। কিছুদিন পরে এক ফুড়ি পাইলা। আমরা ফুড়ি পাইলে বেজার হই মনে মনে, এটা যে তো হোক বলে দি না ওই না, মনও তাকে আয়রা ফুয়াগু পাইলাম না। ও তাইন ইলা নাই, কিন্তু তার মন অখতা আইছে, আরে বা আল্লাহ আমি তো নিয়ত করছি বয়তুল মকদিসর মসজিদর খেদমত করাইতাম, ফুয়া গইলে তো বালা আসলো, আমি তো ফুড়ি পাইলাইছি। আল্লাহ তাআলা জানাইলা তুমি ফুয়া পাইছো নি না ফুড়ি পাইছো, খারে খরায় আমি নু দিলাম, ইনো নানি মাই লগে নানি নানি বাড়ির গফরিয়া লাভ নাই, তুমি জেলা নিয়ত করছো নি তোর মাঝে পাক্কা থাকো। ও তাইন কইলাম ইন্নি সাম্মাইতুহা মারিয়াম, আল্লাহ এই ফুলিগুর নাম আমি মরিয়ম রাখলাম। মরিয়ম সুরিয়ানি ভাষার শব্দ, আমরা ডাকি ময়ূরঙ্গ, শব্দটা মারিয়াম, এই শব্দর অর্থ হইল সেবিকা, খেদমত করনেওয়ালি। ইনো আরো তফসিরের মাঝে বিভিন্ন ঘটনা আছে।
কুড়া ডালা হইছে, লটারি মারা হইছে, খার জিম্মায় রইতা। এই সময় বয়তুল মকদিসর ইমাম আসলা হজরতে আপনার জাকারিয়া আলাইহিস সালাম। তফসিরের মাঝে লেখরা কইরা খেও কইছেন ফুফা আর খেও কইছেন মৌয়া, এই মরিয়ম আলাইহিস সালাম আর ও দুইও লাইনেও ঠিক আছে। এরপরে লটারি মারিয়া তান জিম্মাদারিত আইসইন, মেহরাবর দ্বারো কামরা এখান বানাইয়া দেওয়া হইছে, অন থাকইন আর মসজিদর খেদমত করেন, মাঠটা খেয়াল করেন জানি। কিছু চকুত লাগরা যখন ওই গেলা, জাকারিয়া আলাইহিস সালামার মনে আইল যে ফুরিগুর জিম্মাদারি আমি লইলাম, ইগে খার খিলা রোর খিলা একটা তা খবরও লইলাম না। ও বলে তান কামরার ভিতরে গিয়া হামাইছইন, হামাইয়া দেখেন টেবুল এখানোর উপরে আপনার এক জায়গাত আঙ্গুর কয়গু রাখা, আর এক জায়গাত আপেল কয়গু, আর এক জায়গাত আপনার ওলা এই কমলা কয়গু, বিভিন্ন ধরনের ফল। অথচ বাজারও ইটা নাই, মৌসুম নাই। আমরা সরু থাকতে মৌসুম ছাড়া ফল পাইছিনি, এখন তো হাইব্রিড জমানা, বারো মাস পাওয়া যায়, দাম হোক আর সস্তা হোক বারো মাস পাওয়া যায় না সব কিছু ফল ফ্রুট। কিন্তু এক জমানাত আপনার মৌসুম ছাড়া ফল পাওয়া যাইত না। জাকারিয়া আলাইহিস সালামের মনে আইল ইগু তো মসজিদ থাকি বার হয় না, আর ইতা বাজারও নাই, ইতা খানো পাইল। তার মনে আপনার কুসকুসানি আরম্ভ হয়ে গেল। ও কইলা কালা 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 ইয়া মারিয়ামু, হে মরিয়ম, আন্না লাকে হাজা, ইতা খান তাকি ফাইলায়, ইতা খিতা আপনার কিলা তোমার মিলল। তখন কালাত হুয়া মিন ইনদিল্লাহ, হযরত মরিয়ম আলাইহিস সালাম কইলা এটা আপনার আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম আয় বেশি মেওয়া আমার আনিয়া দিছেন। খুব সুবহানাল্লাহ। যেমনি কেন শুনছেন কইলা রে বা আল্লাহ, তুমি তো সারা পারো, আমার ইয়াকিন আর বিশ্বাস আছে। আর ওই সময় তানও আওলাদ আসলা না, কইলা আল্লাহ তুমি তো চাইলে আমার আওলাদ দিতে পারবা, তুমি পারো সকলতা। এরপরে আওলাদ তানেও দিছইন, ইয়াহিয়া আলাইহিস সালাম এই নবী হইছেন। খুব সুবহানাল্লাহ। মাত আমি ইবা যাইতাম না, এখন আমি ওখান দেখাইতাম চাইছি মসজিদর জরুরত আদায় করার কারণে আল্লাহ তাআলায় গাইবি রিজেক দিছইন নি না দিছইন না। হজরতে জাকারিয়া আলাইহিস সালামে কইলা হায় রে হায়, আমিও মসজিদের ইমাম, আমার ভাগ্যতে এই মামলা জুটল না। আল্লাহর এক সাধারণ বান্দি মসজিদের খেদমত করার কারণে, মসজিদের জরুরত আদায় করার কারণে আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিন গাইবি রিজেক দিলাইলা। এই জায়গা শেষ নাই। এরপরে কইতে হযরত মরিয়ম আলাইহিস সালাম একদিন আপনার এক বর্ণনা মতে আপনার বাথরুমে বলে হামাইছইন গোসল করার লাগি, হঠাৎ বুধ পাইলে এক বাতাস আইয়া তান পেটো লাগছে, লগে সেফ আরো কতক্ষণ বারোই এখন নাই।
অন্য বর্ণনা মতে কইতরা আমরা জিব্রাইল আলাইহিস সালাম ফু দিয়া যে কোনোভাবে আপনার দেখা যায় তাই না আপনার হামেলা হয়ে গেছেন, অথচ তান বিয়া হইছে না মরিয়ম আলাইহিস সালামার। এই বিয়া না হওয়ায় তাইন যখন অন্তঃসত্ত্বা হয়ে গেলা, হামেলা হয়ে গেলা, খান্দা শুরু করলার কইলা রে আল্লাহ, আমার তো বিয়া হইল না, এই অবস্থায় যদি আমি আওলা জমিনও পাই তাহলে মানুষের কাছে আমি মুখ কিলা দেখাইমু। ওই সময় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠাইলা। জিব্রাইল আলাইহিস সালাম আইয়া কইল, আল্লাহর বান্দি, যে আল্লাহ খারবার ঘটাইছেন ও আল্লাহ সমাধান দিবা, তুমি কোনো চিন্তা করিও না। তাই তো বেটি মানুষ, যেত জিব্রাইল আশ্বাস দেখা মনও থাকি কান যায় না। কইরা এই আওলাদ জমিনও আইবার কিছুদিন আগে বাইতুল মকদিস ছাড়িয়া পাশের জঙ্গল আসলো, হনকে শুন গিয়া এই জঙ্গল গিয়া আপনার আল্লাহর কুদরতর পাঁচ সজ্জাত ফরসইনার ভরিয়া কইতরা রে আল্লাহ, এই আওলাদ গু জমিনও আইবার আগে আমার জমিন থেকে উঠাইলাও, আমি মানুষের কাছে মুখ খিলা দেখাইব, আমার বিয়া হইল না, এই অবস্থায় যদি আমি আওলাদ পাই তাহলে আমি তো বেইজ্জত আর বেহুর মতইম। আবার আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠাইলা। জিব্রাইল আলাইহিস সালাম আইলা, আইয়া কইলা, ও আল্লাহর বান্দি, তোমার এনো আমি সাবক হাস দিয়া গেলাম, এরপরে এত চিন্তা তুমি কি তার লাগি করো? কিছুদিন যাইতে না যাইতে আল্লাহ ফুয়া দিলে জন্ম জঙ্গল। এখন একদিন, দুই দিন, তিন দিন ফুয়াতি অবস্থা, তান অনেক কিছুর জরুরত আছে, এই ছোট বাচ্চারও জরুরত আছে নি না? এখন জঙ্গল না আছে, দোকান না আছে, বাজার কিচ্ছু নাই। এখন বারোইটা খিলা চিন্তাত পড়ছই, বারোইলে তো বাচ্চাইগুলো ইয়া বারণি লাগবো, এই কষি শিশুগুলো তো ইনো থইয়া যাইতে পারতা নাই। আর মানুষে যেমনে দেখবা তো বেরিলেই বা বলে তো আই আল্লাহ রে, ইগুলো অতদিন দেখলাম বাইতুল মকদিস, আর এখন দেখি খাসা সাবাল এগুলো ইয়া আইছে, এগুলো তো বিয়া হইছে করি তো জানি না। খালি টেনশন খতরা। আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালাম রে ফাটাইলা। জিব্রাইল আলাইহিস সালাম আইয়া কইলা, ও আল্লাহর বান্দি, তুমি কোনো টেনশন করিও না, কোনো হেজিটেশন করিও না, তুমি জরুরত জরুরত দেখা দিছে বারো। আপনার মানুষে যখন প্রশ্ন করবা আপনার এই বাচ্চা তুমি খানো ভাইলাই, তুমি কইও আমি রোজা ধরি লাইছি, আমি মারতাম পারতাম নাই, যা কিছু মাতার আমার ফুয়ার লগে তুমি দেন মাতো। সেই জমানাত রোজা ধরলেও মুসলমান তোরা খেয়াল করো, আজ রোজা ধরিয়া গফ করতে পারবাই, তিলাওয়াত করতে পারবাই, আপনার খাম খাদও করতে পারবাই, আপনার দুনিয়ার জমিনও হালাল গফ যতটা সারা করতে পারবাই, কিন্তু আমরা রোজা ধরিয়া রোজা টাইম পাস করি গিল্লা শেখায়ত করিয়া, ওলা গিল্লা শেখায়ত করিয়া, এরপরে আমরা আর বিভিন্ন জাত অশ্লীল ভাষা ব্যবহার করিয়া আমরা টাইম পাস করি। কিন্তু এক জমানা ইলা আসলো আপনার খালি খাবা দে না ইলা নাই, মাত কথা পর্যন্ত করা আসলো না। ও আপনার জিব্রাইল আলাইহিস সালাম কইলা, তুমি যখন বারইবা কই আমি রোজা ধরি লাইছি, মানুষে যখন প্রশ্ন করবা তখন কই আপনার কিচ্ছু মাথার আমার সম্ভব নাই, যদি কিচ্ছু থাকে তাহলে আমার ফুয়ার লগে মাথো। হাসাও বারইলা।
বারোইয়া আনলেও তো মানুষে দেখলা দোয়াই আল্লাহ রে, ইগু তো দেখি ও তো বাইতুল মাকদিসও আসলো, আর কিছুদিন থাকি দেখি আর না, আর এখন দেখি খাসা সাবাল এগু। কইলা ও আল্লাহর বান্দি, ইগু তুমি খানো পাইলা? তাই কইলা এরে শুনোবা, আমি আপনার রোজা ধরি লইছি, আমি মারতাম পারতাম না, কিচ্ছু মাথার থাকলে আমার ফুয়ার লগে মাথো। সকল যুগ তো বাদবালা একটা তাকইন নানি, একটা কইলা দেখরাই নি অগুর বেটিগিরি, আনা বিয়া পাইছে হরুতা, আর কয় আপনার খসি বাচ্চা অগুরে বলে জিকার করতাম। এরে দুনিয়ার জমিনও তিনজনে আপনার অপ্রাপ্ত বয়স্ক হিসাবে দুই তিন দিনের ভিতরে মাতিছইন। একজন ও ঈসা আলাইহিস সালাম, আর একজন হজরতে ইউসুফ আলাইহিস সালাম রে যখন জুলাইখার লগে আপনার এই অপব্যবহার কর্তা চাইছিল, এক বাচ্চা সাক্ষী দিছিল। আর আরেকজন জুরাইজ রহমতুল্লাহ আলাইহির আপনার বিরুদ্ধে যখন ইলিগেশন আইছিল, তখন এক বাচ্চা তার দ্বারা জন্মিল আইছে, ওখান আপনার ইলিগেশন আইছে, ও তিন দিনের বাচ্চা হে কই দিছে এই আমার বাবা নাই। ও যে আপনার বাচ্চা তিন দিনের বাচ্চা, যখন এই কথা তারা কইলা, বলে আমরা আর দেখরাই নিয়গর বেটিগিরি, আনা বিয়া পাইছে হরুতা, আর তিন দিনের বাচ্চা অগুরে বলে জিকার করতাম। এই কথা কইতে না কইতে আল্লাহ তাআলা হযরতে ঈসা রুহুল্লাহর জবান ফুটাইয়া দিলাইলা। তিন দিনের বাচ্চা তাই উঠিয়া কইলা কালা ইন্নি আবদুল্লাহ ওয়া আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নবিয়া। আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমার ইনজিল কিতাব দান করছেন, আমারে নবী বানাইছেন। হোক সুবহানাল্লাহ। যেমনি কান ময় মুরব্বী হকলে শুনলা, শুনিয়া কইলা রে বেটাইন আর আগে দি বাড়িও না রে, ইনো আল্লাহর কেরেসমা, যদি আর আগে দি বাড়ো আল্লাহর আযাব আর গজবে সারা ধ্বংস হয়ে যাইবাই, খবরদার আর তোমরা আগে দি বাড়িও না। ও এখন আপনারা কাছে আমি আবদার রাখতাম সাইয়ার, দেখুক পয়লা আল্লাহ গাই বিড়ি দেখ দিলা, বাদে আল্লাহ এক নবী ফয়দা দিলেইছে। এখন যদি খোরে আমরা তো মসজিদ এখান বানাইতাম, আরম্ভ করে দিছি, আল্লাহ দিছে এক দিলাইতাম বেশ করি কয় গু, আর সামনে দি ভুয়া গু ফাইলে নবী ফাইলে মু ফাইবেন। তোরা আমার লগে মাতকা পাওয়া যাইব নি নবী, কিতার লাগে হি আল্লাহ নাই নি। এখন আল্লাহ রসুলে কইছেন আনা খাতামান নবীন লা নবিয়া বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ার জমিন আইতা নাই। কিন্তু আল্লাহ রসুলে কইছেন উলামায়ে উম্মতি কাম্বিয়া বনি ইসরাইল, আমার উম্মতর এক এক আলিম হল, এরার নাম থাকবো আলিম, কিন্তু তারার রুতবা তারার পজিশন বনি ইসরাইল নবী হল সমান হয়ে যাইব। হোক সুবহানাল্লাহ। তে পাইলাম না কিলা?
মসজিদের খেদমত যদি করেন, জরুরত আদায় করেন, আল্লাহ নেক আওলাদ দিবা, ওলি আল্লাহ জন্ম দিবা, আপনার উলামায়ে রব্বানি হক্কানি জন্ম দিবা, হাফিজ সাহেব জন্ম দিবা, কারি সাহেব জন্ম দিবা জন্ম দিবা। ইয়াকিন আর বিশ্বাস করো মুসলমান, এর লাগিয়া মসজিদের খেদমত করিও, মসজিদের জরুরত আদায় করিও। আল্লাহ তালায় পয়লা আপনার গাইবি রিজেক দিবা, আর বাদে আল্লাহ আওলাদ রে নেক বানাইয়া দিবা। আওলাদ যদি নেক হইন না, এলাখান দুর্গতি, দুনিয়া তো বেইজ্জত, আর খাইল কেমতর ময়দানও বেইজ্জত। এখন আওলাদ নেক বানাইতে হইলে আর সাইয়া দেখুন জানি আপনার এলাকার যদি আলিমুলামা থাকুন, এর মা বাপ কিলা আসরা দেখবা। আমার নজর আমি দেখছি আপনার আলিমর ঘর তো আলিম ওইনু ই এক আপনার সিস্টেম আছে। এরপরে কিছু মানুষ দেখা যায় এ বড় নমাজি মুরব্বী মানুষ, মসজিদও আপনার জমা ছাড়তো না, তিলাও ছাড়তো না, ওলা মানুষের গরো আলিম হল আল্লাহ জন্ম দেন, ওলা মানুষের গরো হাফিজ সাহেব কারি সাহেব হইন। এর লাগি আওলাদরে যদি নেক বানাইতে চাও, এরে কইবে আলিম বানাইয়া করতাম কিতাব, এটা তো আরো সমস্যা। মসজিদ ইমামতি করবা, মুদরসাত পড়াইবা, বালা পয়সা কামাইতে পারতা না। এরে শুনো, ওই যে মনোদারার আয়, এরারে আমি কইতাম চাইয়া, আপনার ছেলে যদি হাফিজ সাহেব বানাইন, কারি সাহেব বানাইন, মৌলানা সাহেব বানাইন, আপনার হাসা দুনিয়াত বেশ ধনী হইতে পারতা না, টাকা রোজগার হইতো না। অফিসার বানাইন, ডাক্তার বানাইন, ইঞ্জিনিয়ার বানাইন, খালি টেকা আর টেকা ওলা। কিন্তু ভাই, এই ডাক্তার সাহেব থাকবা ডিব্রুগড়, তেজপুর, অফিসার বেটা গৌহাটির, আপনার ইঞ্জিনিয়ার বেটা আরক জায়গাত, তুমি বিশ্বনাথ গড়িয়াইবা, তোমার দেখাত আবার সময়ও হইতো নাই। আর হাফিজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব যদি বানাও, ইল্লা মাসাল্লাহ এক দুইজন বাড়া যাইন, নাইলে বেশিরভাগ আপনার ও ডিস্ট্রিক্টের ভিতরেও থাকেন। আপনার খেদমত জেলা এই হাফিজ বেটায় করব, কারি বেটায় করব, মৌলানা সাহেবে জেলা করবা, তান দ্বারা ইলা করা সম্ভব হইতো না। এক দুই নম্বরে, আচ্ছা আপনারা পত্র পত্রিকায় ছবি সহ দেখেন নানি ডাকস ধরা পড়ছে অমুক উদ্দিন, অমুক আলী, ইলা পাওয়া যায়। আচ্ছা ইলা কোনোদিন দেখছেননি যে অমুক হাফিজ সাহেব, অমুক কারি সাহেব, অমুক মৌলানা সাহেব আপনার ডাক সহ ধরা পড়ছে, কেউ জানা আছেন? ই বেইজ্জত তো আপনার ভয়া করতো না। আপনার ছেলে যদি কারি সাহেব বানাও, হাফিজ সাহেব বানাও, মৌলানা সাহেব বানাও, ই বেইজ্জতি থেকে বাঁচি যাইবা। তিন নম্বরে আমার ভাই এখন, আমার দোস্ত খোলার বুজুর্গ খোল, আপনি যদি আপনার দুনিয়ার শিক্ষা শিক্ষিত বানাই না যায় হারাম আমি খইয়ার না, আপনার হে পাঁচ ওয়াক্ত নমাজ পড়বার সময় পাইতো নাই, ইঞ্জিনিয়ার বেটায় মানুষ পাইয়া তৈয়া আইছে, আপনার কোন সুরত ফল ফড়িয়া দৌড়ার, ডাক্তার বেটায় রুগী তৈয়া আইছে দৌড়ার, অফিসার বেটায় আপনার মানুষ তৈয়া আইছে দৌড়ার, কিন্তু হাফিজ বেটা, কারি সাহেব বেটা, মৌলানা সাহেব বেটায় আপনার অন্ততপক্ষে নমাজ পড়িয়া ধীর স্থিরে পাঁচ ওয়াক্ত নমাজের পরে একবার দোয়া খবর রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, দোয়া করবেন না করতো না? আপনার ছেলে যদি হাফিজ সাহেব হয়, কারি সাহেব হয়, মৌলানা সাহেব হয়, আপনি মরার পরে সারা মানুষে কইবা তান ফুয়া একজন হাফিজ সাহেব আছে, তান ফুয়া একজন কারি সাহেব আছে, মৌলানা সাহেব আছে, ইমাম সাহেব তানে ইজাজত দেবকা দেননি না। এই বাবার মার আপনার জনতা করতে সময় আপনার ফুয়া জেলা আন্তরিকতার সহিত আপনার জনতার নমাজ পড়াইব, আল্লাহ তাআলা হয়তো এর কারণে আপনার আমার মাফ করে দিলেইতে পারেন। এরপরে আপনার ছেলে যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, আপনার ব্যবসায়ী হয় আর দিনদারও লগে হইছে, মাশাল্লাহ, হে জন্নত যাইব, কিন্তু ই পারমিশন পাইতো না আরো জনের জন্নত যাবাইতো। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়, আপনার হাফিজ সাহেব যদি আমরা আর খাইল কিয়ামতের ময়দান এই সুপারিশ করিয়া একজন না দুইজন না দশজন মানুষের জন্নতি বানাই লইব। আর আলিম হলে যে কত বানাইবা, এর লাগিয়া আমার ভাই এখন আওলাদ নেক খিলা বন্তা ওখান দুনিয়ার জমিনে সুচা দরকার, চিন্তা করা দরকার। এখন আমি দেখাইছি নি মসজিদর মাধ্যমে আপনার আল্লাহ আপনারে হালাল রিজেক দিবা, এরপরে আওলাদরে নেক বানাইয়া দিবা। রইল কইবা খাইল কিয়ামতের ময়দানে কোনো লাভ আছে নি রে ভাই? হাদিস শরীফ আইছে, নবীজি ফরমাইন সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত করে মানুষরে বলে আল্লাহ তাআলা আরশে আজিমর ছায়ার তলে জায়গা দিবা। আর আগে কইছি না আরশে আজিমর ছায়ার তলে জায়গা পাবা মানি জান্নাতের টিকিট পাইলেছে হোক সুবহানাল্লাহ। এর মাঝ থাকি তিন নম্বর কইছেন ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। এই মানুষ সকল যারার দিল অন্তরখান মসজিদর লাগি লটকি যাইব। আপনার এক অক্তর নমাজ জমাতে ভরিয়া বাদর অক্তর নমাজ জমাতে ভরতো ও চিন্তা লইয়া বারইব। এতে যদি বাড়িত রাখে না, বাজারও যায় তে হিনো মসজিদ আছে, কুটুম বাড়িত গেলে হিনো মসজিদ আছে, শহর বন্দরে গেলেও হিনো মসজিদ আছে, জমাত ছাড়া নমাজ পড়তো না। এক আর দুই নম্বরে কইসইন আপনার মসজিদও দেখার পরে মসজিদও আবার পরে মসজিদর কোনো জরুরত দেখা দিছে, আপনার জরুরতরে পিছনে ফেলাইয়া যে মানুষে দুনিয়ার জমিনও আল্লাহর ঘরের জরুরতরে অগ্রাধিকার দিব, এই মানুষ করে আল্লাহ তাআলা খাইল কিয়ামতের ময়দানও আরশে আজিমর ছায়ার তলে দেখা দিবা।
কইবা আর সে আজিম বুঝিয়ান না রে বাবাই, কিতা করে এটা। এরে যেদিন কিয়ামত কায়েম হইব ইদিন বলে আল্লাহর রসুলে কইতরা, ওই যে সূর্য যেটা দেখরায় ফুটবল খান, এই সূর্য বলে পৃথিবীর থাকি তেরো লক্ষ গুণ বড়। মাত বুঝছেন নি কথা? বিজ্ঞানেও কর তেরো লক্ষ গুণ বড়। আর তার দূরত্ব কইসইন নয় কোটি তিরিশ মাইল। আমরা দেখিয়ে নানি মাথার উপরে এর সূর্যের দূরত্ব বলে নয় কোটি তিরিশ মাইল। কিয়ামতর ময়দানও যখন সারা লেভেল হয়ে যাইব, এই সূর্য ধ্বংস করিলেই বা আল্লাহ কিচ্ছু থাকতো নাই। ও কিয়ামতর ময়দানও আবার বলে সূর্য ঘুরে বানাইবা। নয় কোটি তিরিশ মাইল দূরের সূর্য যেটা, ওটা মাথার আদাত উপরে রাখি দিবা। আর বর্তমান সূর্যের যে হিট আছে, উত্তাপ আছে, এ থাকি সত্তর গুণ বেশি হিট দিবা। ও মুসলমান, তেরো লক্ষ গুণ বড় সূর্য আর সত্তর গুণ বেশি হিট দিয়া যখন মাথার উপরে দিবা, কইবা এ হেতে তো আতাইমু আর নাক দিমু, আর গরম লাগতো না। বলো কি পর্যন্ত যে গরম লাগবো, হান্ডি তসলা চুলাত বোয়ানির পরে উতরাইতে সময় খালি উম উম করে শব্দ করে নি না, আপনার আমার মগজে বলে ওলা উতরানি আরম্ভ হইব। গাম বারইতে বারইতে খেয়রর নলা ফানি, খেয়রর আটু ফানি, খেয়রর খমর ফানি, খেও হাবুডুবু খাবা লাগাইম আর চিক চিৎকার দিমু আর খইম রে বা আল্লাহ বিচার খান আরম্ভ করি দেও। বিচারে যদি দুজকি হয়ে যায় আমি বরদাস্ত মনে হয় করতাম পারবো, এই হাসরের ময়দানের ই আদাব আমরা বরদাস্ত করতাম পারি আর না। ওলা চিক চিৎকার দিমু, ও সময় সাত গুরু মানুষরে আর সে আজিমর ছায়ার তলে দেখা দিবা। এর মাঝ থাকি এক গুরু ও মানুষ সকল যারার দিল মসজিদর লগে লটকি যাইব, মসজিদের খেদমত করব, মসজিদ ছাড়া নমাজ পড়িত না, ওলা যারা বনব এরা আপনার গরম বুঝ পাইত নাই। এরারে আল্লাহ তালায় দুনিয়ার জমিন এয়ার কন্ডিশন কর কিতা বাবা এয়ার কন্ডিশন, ওলা জায়গাত আপনারা আমার স্থান দিবা, আপনি জন্নতি বনি যাইব। এই মাতখানাইর আপনার একিন আর বিশ্বাস আছে নি শুনছে না? বুঝিয়া খবর ভাই, আপনার দুনিয়ার জমিনও স্বার্থ আপনার আঘাত যখন পড়ে তখন মানুষ এইটা পাউরিলাই, আর যখন আমার মতে মতে ওই ওই মোল্লা ঠিক আছে, সুদর ওয়াজ যদি কেউ করে কইব রে ইগুরে খান থাকি না দিল খুললা কি গুনতে আনিয়া। কিন্তু আই সুদ ছাড়া কোনো মুসলমান নাই। নবী দিয়ে ফরমাইছেন ইলা এক জমানা আইব কোন মানুষ সুদ আর ঘুষ থাকি বাঁচতে পারত না। সাহাবায়ে কেরাম কইলা ইয়া রাসূলুল্লাহ, ওলা এক জমানা আইবনি সারা মুসলমান ওলা ওই দিবানি। নবীজি কইলা রে বেটাই, ফুবর বাড়ির বেটায় সুদ খাইব, পশ্চিম বাড়ির বেটায় খাইব, উত্তর বাড়ির বেটায় খাইতো নাই, দক্ষিণ বাড়ির বেটায় খাইতো নাই। ওটায় সুদর পয়সা দিয়া রান্দিবা, দুমা গিয়া গ্যাস গিয়া ইতার নাখে দিয়া মাই দিব। আইজোলা হালত হয়ে গেছে। তো আমরা বাঁচতাম কিলা রে ভাই, সুদে আর ঘুষে আস্তা দুনিয়ায়। এরে নবীজি ফরমাইতরা, ইজা যাহারা জিনা ও রিবা ফি কারিয়াতিন, এক গাঁর মাঝে যদি আপনার জিনা আর সুদ আম হয়ে যায়, ইনো বলে গজব আল্লাহ দিথা না আসলা, অনুমোদন ওই গেছে দিবার লাগিয়া। অন্য এক রেওয়ায়ত আইসে কইতরা আল্লাহ রিজেখ তঙ্গি আনিলাইন। যে এলাকার মাঝে সুদ আমভাবে চলে, বেবিচারি আপনার প্রকাশ্যে চলে, ই এলাকাত কইতরা আপনার খদু যারে খদু দরতো আসলো বিশটা, মাত্র তিনটা ধরব। উড়ি যারে বিশ কেজি আপনার উড়ি যেন ধরতো আসলো পাঁচ কেজি ধরবো। এটা ওর নিনা না, বরকত কমেন নিনা না। ইবেন কইছেন মার স্তনর দুধ পর্যন্ত উকাই দিব। এই সুদখুরের কারণে আপনার এরিয়ার মাঝে দুর্ভিক্ষ দেখা দিব। আজ মুসলমান আমরা মনে করি আর সুদি কারবার করি আকার হারি দিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসে মাত্রা কইলাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা ফজরের পরে সাহাবায়ে কেরাম হলরে কইতা, সেও কিচ্ছু দেখছো নি আজ রাইত স্বপ্ন দেখলে কইতা, আর না দেখলে তো নাই। একদিন কইলা আমি দেখি দুইজনে আইয়া আমারে লইছইন, আর এক মকদ্দস জায়গার মাঝে গেছি আর বহুত কিছু দেখছি। আর ও সময় গিয়া দেখি এক গুড় মানুষের বুয়ুতুহুম কাল বুতুনুহুম কাল বুয়ুত, এরার ফেট ইটা গুদাম গরল লাখান ওলা বড় বড়, ও ফিহা আল হাইয়াত, আর ইটার ফেটর ভিতরে অজগর সাপ একটা দুইটা নাই, এক এক সাপ ওলা কুটার লাখান নাই অজগর, আর লম্বা ওলা ওলা কয়েকটা সাপ বলে, আর গ্লাসের ভিতরে জেলা দেখা যায় ওলা বলে খালি দেখা যায়, খালি খেরা মেরা কতরা। ও নবীজে কইলা ইগুন এরা খারা রে বা, ও তারা ফরিস্তা হলে কইলা এরে এরা আপনার উম্মতর সুদ গুরু কল। আর কিচ্ছু শুনতাম। হদিস শরীফ আইছে এরে এক দিরহম সুদর গুনার পরিমাণ ছয়ত্রিশ বার যদি কোনো বেআন্দাজে তার মার লগে অপব্যবহার করে, জিনার মতো জঘন্যতম অপরাধ করে, এটা কিও আরো জঘন্যতম অপরাধ এক দিরহম সুদর গুনার পরিমাণ। আজ অবাধে সুদ খাইয়া হাদিস শরীফ আইছে কিয়ামতের ময়দান বলে সুদখুর হলরে পাগল বেশে তোলা হইব। কোরআন আল্লাহ তাআলা কইরা ইন্নাল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। ভূতে ধরা মাথালল্লা খান উঠানি হইব। এটা বিভিন্ন হাদিস আছে, আমি বেরাইতাম সাইয়ার না। আমার ভাই এখন মসজিদের খেদমত করলে লাভ আছে দুইটা, দুনিয়াত দেখাইলাম দুইটা, আখেরাতও দেখাইলাম একটা। এখন মসজিদ ইকান আপনারা বানাইতা ওলান তোলা আমাকে মাতক্কা মসজিদ বনতো নি, বনলে আপনার কিছু স্যাক্রিফাইস করা লাগবো নি না? না, মসজিদ বানাইতে হইলে রটর দরকার, সিমেন্টর দরকার, বালির দরকার, পাথরের দরকার, আপনার সব কিছুর দরকার আছে নি না? না, আল্লাহ তো সারারে তৌফিক সমান দেয় না, খেয়রে বেশ দিছে, খেয়রে কম দিছে। আপনারা যার যারই তৌফিক অনুযায়ী যদি শরিক হইন, আমার শরীর হাসাওয়ালা খারাপ, এরপরে আপনার পেটও নানান অসুবিধা করে, দাবত রাখি আল্লাহ আমি পারতে মিস করি না, কইলাম বেজার হইবা, ওই হিসাবে আই গেছি, লম্বা আর মাথা যাইতাম সাইয়ার না। এখন আপনার মসজিদ ওখান বন্ত নি কোন চাই বন্ত তো ইনশাল্লাহ। তাহলে একজন ভাই ইলা হিম্মত করতে পারবাইনি, বেশ না, দশ বস্তা সিমেন্ট দিতা ইলা খেয়েও পারবাই, দেখি এক টেস্ট করি চাই। একজন ভাই আমরা দশ বস্তা সিমেন্ট দিতা। মাশাআল্লাহ। মহতরম সত্তার আলী সাহেব তাই না আপনার দশ ব্যাগ সিমেন্ট দিলেই নারে তাকবীর না, একবার আল্লাহর নাম জুড়ে লো, নারে তাকবীর। মহতরম সত্তার আলী সাহেব দশ ব্যাগ সিমেন্ট।